ইরানের হামলায় ইসরায়েলে নিহতের সংখ্যা বাড়ল। ইরানে ইসরায়েলের হামলার জবাব দিচ্ছে তেহরান। ইসরায়েলের হাইফা ও তেল আবিব সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে দু দফা ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এসব ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা বেড়ে আট জনে দাঁড়িয়েছে। বার্তা সংস্থা আল জাজিরা এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। এ হামলায় ডেন জেলায় একটি আটতলা ভবনসহ আরেকটি আবাসিক ভবন বিধ্বস্ত হয়েছে। এছাড়া কেন্দ্রীয় জেলায় আরও কয়েকটি ভবন সরাসরি আঘাত হেনেছে। সংস্থা সরবরাহকৃত কিছু ছবিতে ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধারকর্মীদের তল্লাশি চালাতে দেখা গেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম কর্তৃক প্রকাশিত এক ভিডিওতে কেন্দ্রীয় অঞ্চলের একটি ক্ষতিগ্রস্ত ভবন এবং আশেপাশে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষ দেখা গেছে। এই হামলায় আগে ইসরায়েলি বাহিনী ইরানের সামরিক ও জ্বালানি নির্ভর অবকাঠামোতে গোলাবর্ষণ করে, যার ফলে তেহরানে শাহরান তেল স্থাপনায় আগুন ধরে যায়। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরানি শাসন গোষ্ঠীর পারমাণবিক অস্ত্র প্রকল্প সম্পর্কিত স্থাপনায় হামলা চালিয়েছে।